বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পঞ্চম শ্রেণি প্রাথমিক বিজ্ঞান অধ্যায় নাম্বার এক পার্ট নাম্বার দুই এর স্থলজ পরিবেশ, স্থলজ আবাস স্থলের মধ্যে প্রধান হলো বনজ পরিবেশ। তো আমরা প্রিয় শিক্ষার্থীরা এখন স্থলজ আবাস স্থলের মধ্যে প্রধান হলো বনজ পরিবেশ নিয়ে আলোচনা করব। এই বনজ পরিবেশ নিয়ে আলোচনা করার ফলে এবং পড়ার ফলে আসলে আমরা বনজ পরিবেশ সম্বন্ধে অনেক না জানা তথ্যই জানতে পারবো। তো স্থলজ পরিবেশ, স্থলজ আবাসস্থলের মধ্যে প্রধান হলো বনজ পরিবেশ। এখানে প্রচুর পরিমাণে বৃক্ষ জাতীয় উদ্ভিদ জন্মে। তাহলে বনে কি প্রচুর পরিমাণে বৃক্ষ জন্মায়। এদের কাণ্ড শক্ত ও মোটা এবং শাখা প্রশাখা যুক্ত হয়। এদের মূল মোটা, শক্ত ও বিস্তৃত শাখা প্রশাখা যুক্ত, ফলে এরা কাণ্ডকে দৃঢ়ভাবে মাটির সাথে আটকে রাখতে পারে। শীতকালে বায়ু শুষ্ক থাকায় উদ্ভিদের পাতা মাধ্যমে পানি বের হয়ে যাওয়ায় পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি। এতে পানি শূন্য হয়ে উদ্ভিদের মৃত্যু হতে পারে। এরকম বিপদ হতে রক্ষা পেতে কোনো কোনো উদ্ভিদ শীতকালে পাতা ঝরিয়ে ফেলে। আসলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানতে পারলাম যে আসলে শীতকালে আসলে উদ্ভিদরা পাতা কেন ঝরায়। কারণ হচ্ছে শীতকালে আসলে উদ্ভিদের পাতাতে পানি শূন্যতার বা পানির সংকটের কারণেই আসলে তারা পাতা ঝরিয়ে ফেলে। বনজ পরিবেশে প্রাণীদের শাসন কার্য চালানোর জন্য শক্তিশালী ফুসফুস থাকে। তাহলে বনজ পরিবেশে আসলে যে প্রাণীগুলো বসবাস করে তাদের ফুসফুস কি অত্যন্ত শক্তিশালী। দ্রুত ও দীর্ঘ পথ চলাচলের জন্য এদের পা অনেক শক্তিশালী হয় এবং যে প্রাণীগুলো বসবাস করে এদের পাও অনেক শক্তিশালী। শিকার ধরা ও মাংস ছিঁড়ে খাওয়ার জন্য এদের তীক্ষ্ণ ধারালো নখ ও দাঁত থাকে। মানে যে শিকারী প্রাণীগুলো আসলে বনে বসবাস করে এদের তীক্ষ্ণ ধারালো নখ ও দাঁত থাকে। বনজ পরিবেশের অন্যতম প্রাণী হলো পাখি। পাখিরা মূলত আকাশচারী। এদের ডানা আছে, হাড়ে মজ্জা কম থাকায় এদের দেহ হালকা হয়। আবার দেহে বায়ু বায়ু ভর্তি থলি থাকে যা উড়তে সহায়তা করে।
শিকারী পাখি যেমন ঈগলের শিকারের শিকারের ধরার জন্য তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, ধারালো বড়শির মতো বাঁকানো ঠোঁট, নখরযুক্ত পা এবং শক্তিশালী ডানা রয়েছে। তাহলে ঈগলের কি কি রয়েছে আমরা দেখতে পাচ্ছি? ঈগলের তীক্ষ্ণ দৃষ্টিশক্তি, ধারালো বড়শির মতো বাঁকানো ঠোঁট, নখরযুক্ত পা এবং শক্তিশালী ডানা আছে। বনের কিছু প্রাণী যেমন গিরগিটি ও প্রজাপতি যে পরিবেশে বস পরিবেশে বাস করে আত্মরক্ষার জন্য সেই পরিবেশে বর্ণ ধারণ করতে পারে। তাহলে আমরা জানলাম গিরগিটি এবং প্রজাপতি এরা কি নিজের রং পরিবর্তন করতে পারে, বিভিন্ন পরিবেশে বিভিন্ন রং ধারণ করতে পারে।